আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব butter garlic naan বাড়িতে কিভাবে সহজে বানানো যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ অনেক রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়, কিন্তু একবার এভাবে আপনার বাড়িতে বানাবেন তাহলে আর রেস্টুরেন্টে যেতে হবে না। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি।
butter garlic naan বানানোর জন্য আমি এখানে পাঁচশো ময়দা নিয়ে নিয়েছি, এই পাঁচশো প্যাকেটের এক প্যাকেট। আর এখানে যে কোনো চা খাওয়া কাপের নর্মাল কাপের ছ কাপ ময়দা হয়েছে আমার। এখানে নুন নিয়ে নিচ্ছি এক চামচ, নর্মাল চামচের এক চামচ। এখানে চার চামচ চিনি নিয়ে নিচ্ছি, পাঁচশো ময়দার জন্য আমি চার চামচ চিনি নিয়ে নিচ্ছি একটা নর্মাল চামচের। এখানে আমুল পাউডার নিয়ে নিচ্ছি চার চামচ, দিলে নানটা খেতে খুব সুন্দর একটা টেস্ট হবে, সেই কারণে আমুল পাউডার এখানে আমি চার চামচ নিয়ে নিচ্ছি। এখানে ইস্ট নিয়ে নিচ্ছি নর্মাল চামচের দু চামচ, একদম ছোট চামচ, সেই কারণে আপনারা দেড় চামচও নিতে পারেন। খুব বেশি ইস্ট দিলে কিন্তু গন্ধ হয়ে যায়, অনেকে বলে যে ইস্ট দিলে ইস্টের গন্ধ থাকে, কিন্তু ইস্টের পরিমাপটা বেশি হয়ে যায় সেই কারণে গন্ধটা থাকে। আমি এখানে একদম ছোট চামচ নিয়ে নিয়েছি, তাই দু চামচ, তাও একদম ভরে ভরে নয়, অল্প ইস্ট দিয়ে দিলাম। আপনারা একদম মানে বেশি যদি নর্মাল চামচ হয় তখন দেড় চামচ দেবেন। এরকমই একটা ছোট চামচ, যে চামচ চা খাওয়ার থেকেও মানে চা চামচের থেকেও ছোট চামচ, সেটার আমি চার চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা আপনারা কম বেশি করে নিতেই পারেন, তিন চামচও দিতে পারেন, কিন্তু একদম ছোট চামচ বলে আমি চার চামচ দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, শুকনো উপকরণগুলো সবকিছু একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, হাতে দেওয়া যায় সেরকমই গরম, কারণ খুব বেশি গরম হলে আবার ময়দাটা সেদ্ধ হয়ে যাবে আর নানটা তখন কিন্তু ফুলবে না। এখানে আপনারা চাইলে এই উষ্ণ গরম জলের জায়গায় দুধও নিতে পারেন, কিন্তু যেহেতু আমি মানে আমুল পাউডার দিয়ে দিয়েছি তাই আমি এখানে জলটাই ব্যবহার করছি। অল্প অল্প জল নিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার আমার মাখানো হয়ে গেছে, এগুলো হাতে লেগে যাচ্ছে কারণ ইস্ট আছে বলে, আর একটু নরম করে মাখালে মানে নানটাও খুব ভালো নরম হয়। এবারে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি দু ঘন্টার জন্য রেখে দেবো, আর এমনভাবে ঢাকা দেবো যেন বাইরের কোনো হাওয়া না লাগে। প্লাস্টিক র্যাপ করে দিতে পারি কিংবা টিফিন গাড়িতে ভরে। এবারে একটা বড় জায়গায় আমি এইভাবে ভরে দিলাম। এবারে একটা প্লাস্টিক দিয়ে এভাবে এটাকে ঢেকে দেবো। এভাবে কিছু রাবার দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি দু ঘন্টার জন্য। দু ঘন্টা পরে ফিরছি আপনাদের কাছে।
দেখাচ্ছি আমি সাত মিনিট পরে পনিরটা ধীরে ধীরে ফুটছে আমার। আর এখন আমার গ্রেভিটাও ঠিকঠাক এসে গেছে। এবারে আমি পনিরটাকে ধীরে ধীরে এবারে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর পনিরটাকে নামিয়ে নেব। দু ঘন্টা পর আমি খুলে দেখাচ্ছি আপনাদের, খুলে নিচ্ছি।
এবারে হাতে একটু তেল নিয়ে নিলাম, দিয়ে এরকমভাবে একটু মেখে নিচ্ছি আবারও ভালো করে। এখন আমি এখান থেকে এখানে তুলে নিয়েছি, দিয়ে ভালোভাবে একবার হাতে মাখিয়ে নেব। এবারে ময়দা নিয়ে নিয়েছি চাকতি বেলনায়, আর একটা লেচি করে কেটে নিয়েছি। এটা এবারে আমি বেলে নিচ্ছি, একটু পাতলা করে বেলে নেবো, খুব মোটা করে বেলবো না। এবারে এরকমভাবে বেলে নিয়েছি একটু লম্বাটা সেভ করে। আর এর মধ্যে আমি একটু রসুন কুচি, হালকাভাবে রসুন এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর রসুনটা দিয়ে প্রথমে আমি একটু বেলে নেব, তাহলে রসুনটা চেপে যাবে আর খুলবে না। আর একটু ধনে পাতা নিয়ে নিচ্ছি, এভাবে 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 করে একটু ধনে পাতাটাও বেলে নেব, তাহলে আর বেশি খুলবে না। এখানে একটু তাওয়া বসিয়ে নিয়েছি, এবারে আমি নানটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে, নানটা আমি বসিয়ে দিলাম। ঠিকভাবে হালকাভাবে খুন্তির সাহায্যে একটু নিয়ে নিচ্ছি, দিয়ে বসিয়ে দিচ্ছি এভাবে। আর এভাবে হালকাভাবে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য হাই ফ্লেমে রেখে। এবারে এক মিনিট পরে খুলে দিচ্ছি, দেখুন এগুলো সাইড সাইড ফুলে গেছে। এবারে এটাকে আমি উল্টে নেব এভাবে। এবারে আমি উল্টো আবার উল্টো করে নিচ্ছি, দেখুন এগুলো হয়ে গেছে। এবারে আমি কি করব, একটু লো ফ্লেমে দিয়ে এখানে অল্প একটু বাটারকে ঘষে নেব এর উপরে, এভাবে এভাবে বাটার ঘষে নেব। নানটা তুলে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে নানটা আমার। এখন আমি নান দুটো করে নিয়েছি, দেখুন দুটোই এখানে করে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা সফট। এটা কিন্তু ঠান্ডা হলেও শক্ত হবে না, একদম সফট থাকবে বাটার গার্লিক নান। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমি আপনাদের দুটোই করে দেখালাম, কারণ যখন খাওয়া হয় তখন গরম গরম করলে বেশি ভালো লাগে, তাই আমি সবটা করলাম না, সেই কারণে আমি দুটো করে দেখালাম।
butter garlic naan বানানোর জন্য আমি এখানে পাঁচশো ময়দা নিয়ে নিয়েছি, এই পাঁচশো প্যাকেটের এক প্যাকেট। আর এখানে যে কোনো চা খাওয়া কাপের নর্মাল কাপের ছ কাপ ময়দা হয়েছে আমার। এখানে নুন নিয়ে নিচ্ছি এক চামচ, নর্মাল চামচের এক চামচ। এখানে চার চামচ চিনি নিয়ে নিচ্ছি, পাঁচশো ময়দার জন্য আমি চার চামচ চিনি নিয়ে নিচ্ছি একটা নর্মাল চামচের। এখানে আমুল পাউডার নিয়ে নিচ্ছি চার চামচ, দিলে নানটা খেতে খুব সুন্দর একটা টেস্ট হবে, সেই কারণে আমুল পাউডার এখানে আমি চার চামচ নিয়ে নিচ্ছি।
এখানে ইস্ট নিয়ে নিচ্ছি নর্মাল চামচের দু চামচ, একদম ছোট চামচ সেই কারণে আপনারা দেড় চামচও নিতে পারেন। খুব বেশি ইস্ট দিলে কিন্তু গন্ধ হয়ে যায়। অনেকের বলে যে ইস্ট দিলে ইস্টের গন্ধ থাকে, কিন্তু ইস্টের পরিমাপটা বেশি হয়ে যায়, সেই কারণে গন্ধটা থাকে। আমি এখানে একদম ছোট চামচ নিয়ে নিয়েছি, তাই দু চামচ, তাও একদম ভরে ভরে নয়, অল্প ইস্ট দিয়ে দিলাম। আপনারা একদম মানে বেশি যদি নর্মাল চামচ হয় তখন দেড় চামচ দেবেন। এরকমই একটা ছোট চামচ, যে চামচ চা খাওয়ার থেকেও মানে চা চামচের থেকেও ছোট চামচ, সেটার আমি চার চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা আপনারা কম বেশি করে নিতেই পারেন, তিন চামচও দিতে পারেন, কিন্তু একদম ছোট চামচ বলে আমি চার চামচ দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো সব কিছু একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, হাতে দেওয়া যায় সেরকমই গরম, কারণ খুব বেশি গরম হলে আবার ময়দাটা সেদ্ধ হয়ে যাবে আর নানটা তখন কিন্তু ফুলবে না। এখানে আপনারা চাইলে এই উষ্ণ গরম জলের জায়গায় দুধও নিতে পারেন, কিন্তু যেহেতু আমি মানে আমুল পাউডার দিয়ে দিয়েছি তাই আমি এখানে জলটাই ব্যবহার করছি। অল্প অল্প জল নিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার আমার মাখানো হয়ে গেছে। এগুলো হাতে লেগে যাচ্ছে কারণ ইস্ট আছে বলে, আর একটু নরম করে মাখালে মানে নানটাও খুব ভালো নরম হয়। এবারে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি দু ঘন্টার জন্য রেখে দেবো। আর এমনভাবে ঢাকা দেবো যেন বাইরের কোনো হাওয়া না লাগে। প্লাস্টিক র্যাপ করে দিতে পারি কিংবা টিফিন গাড়িতে ভরে। এবারে একটা বড় জায়গায় আমি এইভাবে ভরে দিলাম। এবারে একটা প্লাস্টিক দিয়ে এভাবে এটাকে ঢেকে দেবো। এভাবে কিছু রাবার দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি দু ঘন্টার জন্য। দু ঘন্টা পরে ফিরছি আপনাদের কাছে।
দেখাচ্ছি আমি সাত মিনিট পরে পনিরটা ধীরে ধীরে ফুটছে আমার। আর এখন আমার গ্রেভিটাও ঠিকঠাক এসে গেছে। এবারে আমি পনিরটাকে ধীরে ধীরে এবারে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর পনিরটাকে নামিয়ে নেব। দু ঘন্টা পর আমি খুলে দেখাচ্ছি আপনাদের, খুলে নিচ্ছি। এবারে হাতে একটু তেল নিয়ে নিলাম, দিয়ে এরকমভাবে একটু মেখে নিচ্ছি আবারও ভালো করে। এখন আমি এখান থেকে এখানে তুলে নিয়েছি, দিয়ে ভালোভাবে একবার হাতে মাখিয়ে নেব। এবারে ময়দা নিয়ে নিয়েছি চাকতি বেলনায়, আর একটা লেচি করে কেটে নিয়েছি। এটা এবারে আমি বেলে নিচ্ছি, একটু পাতলা করে বেলে নেবো, খুব মোটা করে বেলবো না। এবারে এরকমভাবে বেলে নিয়েছি একটু লম্বাটা সেভ করে। আর এর মধ্যে আমি একটু রসুন কুচি, হালকাভাবে রসুন এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর রসুনটা দিয়ে প্রথমে আমি একটু বেলে নেব, তাহলে রসুনটা চেপে যাবে আর খুলবে না। আর একটু ধনে পাতা নিয়ে নিচ্ছি, এভাবে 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 করে একটু ধনে পাতাটাও বেলে নেব।
তাহলে আর বেশি খুলবে না। এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবারে আমি নানটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে, নানটা আমি বসিয়ে দিলাম। ঠিকভাবে হালকাভাবে খুন্তির সাহায্যে একটু নিয়ে নিচ্ছি, দিয়ে বসিয়ে দিচ্ছি এভাবে। আর এভাবে হালকাভাবে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য হাই ফ্লেমে রেখে। এবারে এক মিনিট পরে খুলে দিচ্ছি। দেখুন এগুলো সাইড সাইড ফুলে গেছে। এবারে এটাকে আমি উল্টে নেব এভাবে। এবারে আমি উল্টো আবার উল্টো করে নিচ্ছি। দেখুন এগুলো হয়ে গেছে। এবারে আমি কি করব, একটু লো ফ্লেমে দিয়ে এখানে অল্প একটু বাটারকে ঘষে নেব এর উপরে। এভাবে এভাবে বাটার ঘষে নেব। নানটা তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে নানটা আমার।
এখন আমি নান দুটো করে নিয়েছি, দেখুন দুটোই এখানে করে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা সফট। এটা কিন্তু ঠান্ডা হলেও শক্ত হবে না, একদম সফট থাকবে বাটার গার্লিক নান। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমি আপনাদের দুটোই করে দেখালাম, কারণ যখন খাওয়া হয় তখন গরম গরম করলে বেশি ভালো লাগে, তাই আমি সবটা করলাম না, সেই কারণে আমি দুটো করে দেখালাম।